আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে বিজু পট্টনায়ক বার্থ সেঞ্চুরির উনিশশো ষোলো থেকে দু হাজার ষোলো যে পাঁচ টাকার একটা স্মারক কয়েন তৈরি করা হয়েছিল সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে একটু বলে নিই, এই বিজু পট্টনায়ক, যার পুরো নাম হচ্ছে বিজয়ানন্দ পট্টনায়ক, ইনি ছিলেন একজন ভারতবর্ষের একজন রাজনীতিবিদ। ইনি প্রথমে একজন বিমান চালক বা পাইলট ছিলেন এবং পরে তিনি রাজনীতিতে যোগদান করেন। উনি ওনার জন্ম হয়েছিল উনিশশো ষোলো খ্রিস্টাব্দে কটক শহরে এবং ওনার মৃত্যু হয়েছিল সতেরোই এপ্রিল উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে। তো ওনার উনিশশো ষোলো থেকে দু হাজার ষোলো এই যে একশো বছর পূর্ণ হয়েছে, এই একশো বছর পূর্ণ পূর্ণতে তার এক নামে একটা কয়েন তৈরি করা হয়েছিল, যেটা আমরা স্মারক কয়েন বলে থাকি। সেই স্মারক কয়েনটা হচ্ছে একটা পাঁচ টাকার কয়েন। সেই কয়েনটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি। আমার হাতে যে কয়েনটা আছে এটা একটা ইউএনসি কন্ডিশনের একটা কয়েন রয়েছে, যেখানে বিজু পট্টনায়কের ছবি রয়েছে ওভার সাইডে এবং ওপরে লেখা রয়েছে Biju Patnaik birth century nineteen sixteen থেকে টু থাউজেন্ড সিক্সটিন। কয়েনটার রিভার সাইডটা আপনাদেরকে, এই ওভার সাইডটা আপনাদেরকে দেখাই। ওভার সাইডে একটা অশোক লাইন রয়েছে, তার নিচে সত্যম জয়ত, নিচে রূপাইয়া, একদিকে পাঁচ, অশোক লাইনের ডান দিকে ইন্ডিয়া এবং বাঁ দিকে আছে ভারত। এবার আসি, এটার মিন্টিং ইয়ার হচ্ছে দু হাজার ষোলো। এর মেটালটা ছিল নিকেল ব্রাসের। এর ওয়েটটা হচ্ছে ছয় গ্রাম, এর সাইজটা হচ্ছে তেইশ এমএম এবং শেপ সার্কুলার। এই কয়েনটা দুটো মিন্টে তৈরি করা হয়েছিল, কলকাতা মিন্ট এবং হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্ট, আমার হাতে যে কয়েনটা আছে এটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন এবং এই হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা একটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, কিন্তু কলকাতা মিন্টের কয়েন যদি থাকে সেটা কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন। এক্সট্রা ফাইন কন্ডিশনে কলকাতা মিন্টের এই কয়েনটার দাম চারশো টাকা এবং ইউএনসিতে এই কয়েনটার দাম আটশো থেকে হাজার টাকা। হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি থেকে পঁচিশ টাকা এবং ইউএনসি কন্ডিশনে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এই কয়েনটার দাম আছে। আপনাদের কাছে যদি কলকাতা মিন্টের কয়েন থাকে তাহলে আমি এটা সংগ্রহ করতে ইচ্ছুক এবং আমার মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। অনেকেই জানতে চেয়েছেন আমার অ্যাড্রেসটা, আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। বারাসাত মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম সাতাশ নম্বর ওয়ার্ডের আমি বাসিন্দা। আমার mobile number eight six nine seven zero eight four five zero five. আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।